Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি কিন্তু আজকে তোমাদের জন্য কি ভিডিও নিয়ে আসছি সেটা তো অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছো। ইয়েস, আমি শুটিং করার পর এই যে মেকআপটা থাকে সেটা কি করে ঘরোয়াভাবে খুব ইজি ওয়েতে রিমুভ করি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদিও এখন আমি যে শুটিংটা করছি সেটাতে খুব একটা বেশি মেকআপ থাকে না, কনে দেখা আলোতে আমি এমন একটা ডিগ্ল্যামারাইজড ক্যারেক্টার করি যেটাতে একটু জাস্ট হালকা শেড থাকে, মানে ওই আর কি, সেরকম বেশি কিছু থাকে না। তাও বাড়িতে এসে মেকআপটাকে পুরো রিমুভ করে স্কিনের একটু তো কেয়ার নিতে হয়, তারপর ঘুমানোর ব্যাপার, কেননা ঘুমানোর সময় আমাদের স্কিন কিন্তু রিপেয়ারিংটা চলে। সো কিভাবে মেকআপটা রিমুভ করছি সেটা দেখো। আমি এক্ষেত্রে প্রথম ব্যবহার করি যে জিনিসটা, নারকেল তেল। ইয়েস, কোকোনাট অয়েল হচ্ছে, আমি ছোটবেলাতেই শুনেছি যে সব থেকে ভালো একটা মেকআপ রিমুভার। সেক্ষেত্রে আমি একটা বেবি অয়েল ব্যবহার করি। তোমরা যে কোনো ব্র্যান্ডের নিজেদের পছন্দের কোকোনাট অয়েল ব্যবহার করতে পারো। এর সঙ্গে আমি আরও একটা জিনিস ব্যবহার করি জানো, সেটা হচ্ছে বানানা। দেখো, এটা তোমরা কে কে ইউজ করো আমি জানি না, কিন্তু আমাকে আমার এক সিনিয়র শুভাকাঙ্ক্ষী আমাকে এটা বলেছিলেন যে আমার স্কিনের ওপর যে টর্চারটা হয়, মানে মেকআপ এতবার করা, চেঞ্জ করা, একই দিনের মধ্যে অনেকবার মেকআপ চেঞ্জও হয় আমাদের, তখন ওই যে টর্চারটা সেটাকে একটু ঠিক করার জন্যে, মানে একটু তাকে শান্তি দেওয়ার জন্যে, স্কিনকে আরাম দেওয়ার জন্যে কলা ভীষণ উপকারী একটা জিনিস, স্কিনটাকে অনেক নারিশ করে। সো আমি এই তেলটা মাখবো আর তারপর ওর মধ্যে একটু কলা পিস করে নিয়ে তুলবো মেকআপটা। তেল নিলাম আর এইভাবে মাখতে শুরু করলাম। ও হ্যাঁ, প্রথমে যেটা করব আমরা সেটা হচ্ছে আগে এই আই এরিয়াটাতে তেল দিয়ে আমাদের যে ওয়াটারপ্রুফ মাস্কারা থাকে যেটা আর কি একদম স্টিকি হয়ে থাকে, সেটাকে আগে তুলতে হবে। যার দরুন চোখের এই রিজিয়নটা কিন্তু প্রথমে একটু কালো হয়ে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা কিন্তু কালো হয়ে যায়। এটাকে এরকমভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট ওই যে স্টিকি ভাবটা আছে মাস্কারার ল্যাশের মধ্যে, সেইগুলোকে একদম নরম করে নেবে। তার সঙ্গে এইটাই একটু আইব্রোতেও কিন্তু দিয়ে দেবে, কারণ ওখানেও একটু কাজল মানে কালির ব্যাপারটা থাকে।
আইব্রো পেন্সিল বা তোমরা আইব্রো কেক যে যাই ইউজ করো না কেন, তো এই যে ব্ল্যাকিশ রিজিয়নটা এইটাকে আগে করে নেওয়া হলো এবং তারপর ফার্স্টে আগে একটুখানি তুলো দিয়ে এই জায়গাটা মুছে নেব। অনেকেই বলতে পারো যে শুকনো কটন স্কিনে দিলে একটু প্রবলেম হতে পারে। যদি তোমাদের এই প্রবলেমটা হয় তাহলে তোমরা তুলোটা ভিজিয়েও করতে পারো। আমার সেরকম কিছু প্রবলেম হয় না বলে দেখেছ কালিটা কিন্তু একেবারেই চলে গেল। এবার যেটা করব, আরও একটু তেল নিলাম এবং গোটা মুখে মাসাজ করব, তার সঙ্গে এই গলার রিজিয়নটা যেখানটায় মেকআপ থাকে সেই জায়গাগুলো। আর যে কোনো মুখের মাসাজে সবসময় আপওয়ার্ডস করতে হবে, কারণ স্কিনটা যাতে ছুলে না যায়। এইবার আমি যেটা করব, কলার একটু পিস করে দেবো। তার জন্য আমি একটু ছুরিতে করে কেটে নিচ্ছি, জাস্ট একটুখানি। তোমরা যদি মনে করো কলা ডাইরেক্ট ইউজ করবে না, শুধু তার খোসাটা, এটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস। কলার খোসা দিয়েও কিন্তু এই তেলের ওপরে রাব করতে পারো, সেটাও খুব ভালো জিনিস। বাট আমি এটা এই কলাটা দিয়েই জাস্ট এরকম এরকম করে স্কিনের ওপর রাব করব। যে রিজনগুলো একটু ব্ল্যাকিশ টোন থাকে সেগুলোকে একটু বেশি করে রাব করতে হবে, কারণ আমরা আমাদের মুখের মধ্যে কিছু কিছু জায়গাকে একটু ডার্কার করে থাকি যাতে সেই জায়গাগুলো মানে লাইট খেয়ে যায়। আমাদের এই জ লাইনটা যাদের একটু বড় থাকে তাদের গাল কাটতে হয়, বা নাকটা শার্প করার জন্যে নাকের যে দুধার সেইখানটা একটু কাটতে হয়। এই কলাটা দেওয়ার ফলে স্কিনের টেক্সচারটা ভীষণ ভালো হয়ে যায়, স্মুথ একটা সারফেস আসে। অনেকেরই দেখা যায় যে মুখের মধ্যে আনইভেন একটা ব্যাপার আছে, সেটা কিন্তু এইটা দিয়ে যদি মোটামুটি পাঁচ মিনিট রাব করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। আমার এই যে মুখের মেকআপটা তোলা কিন্তু হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে এই মাসাজটা হয়ে গেছে। এবার যেটা আমি করবো, একটু উষ্ণ গরম জল নিয়েছি। আমি খুব একটা বেশি গরম জল ব্যবহার করি না। তোমরা অনেকেই আমি জানি পুরো ক্লিন করার জন্যে স্কিনেতে বেশ ভালো গরম জল দাও। আবার অনেকে কিন্তু এই মেকআপটা তোলার পর স্টিম নিতে পারো, কিন্তু আমার না স্টিম নেওয়াটা রোজ রোজ এরমভাবে পোষায় না। আর যদি তোমরা এই মেকআপটা তোলার পর স্টিমটা নাও, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে স্টিম নেওয়ার পর বরফ জলেতে মুখটা ডোবাবে, আর না হলে একদম ঠান্ডা জলেতে কিন্তু মুখটা অবশ্যই ধুয়ে নেবে, কারণ গরম জলেতে যদি স্টিমটা নেওয়া হয় তাহলে কিন্তু আমাদের যে স্কিনের মধ্যে যে পোর্সগুলো ওপেন হয়ে যায়, এবং ওই পোর্সগুলো যদি ওইভাবেই ওপেন থাকে তাহলে কিন্তু তাতে আবার ভীষণভাবে ময়লা ঢুকে যাওয়ার চান্স থাকবে। আর পোর্স ওপেন হয়ে গেলে স্কিনটা দেখতেও ভালো লাগে না, আস্তে আস্তে স্কিনটা নষ্ট হয়ে যায়। এইটা এইভাবে আস্তে আস্তে মেকআপটা আমরা রিমুভ করব। মেকআপ তো পুরোপুরি উঠে গেছে, কোথাও এক টুকরো কিন্তু কিচ্ছু লেগে নেই। স্কিনটা অক্সিজেন পেলো মনে হচ্ছে, কিন্তু এখানে থেমে গেলে চলবে না। আমি যেটা করলাম সেটা হচ্ছে ফেস ওয়াশ দিয়ে আর একবার মুখটা ধুয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন ব্র্যান্ডের ফেস ওয়াশ ইউজ করবে, শুধু দেখবে ওই সাবানের ভাগটা যেন কম থাকে, মানে ওই সালফেট টালফেট ওইসব জিনিস, প্যারাবেন ওই সমস্ত যেন না থাকে, এটা একটু মাথায় রাখবে। আর তারপর যেটা করতে হবে, তোমরা টোনার ইউজ করতে পারো। আমি খুব একটা টোনার ইউজ করি না, একটু হাতের কাছে শসা বা ওইসব কিছু থাকলে একটু জাস্ট লাগিয়ে দিই, গোলাপ জল থাকলেও সেটা দিয়ে দিই। কিন্তু আমি যেটা অবশ্যই করি সেটা হলো একটু সেরাম লাগাই। এই যে এই সেরামটা আমি একটু মুখেতে লাগিয়ে নেব। সিরামটা ভালো করে স্কিনে অ্যাবজর্ব করিয়ে নিতে হবে। স্কিন কেয়ারের মোটামুটি একটা পার্ট তো হয়ে গেল। এবার রাতে শোয়ার সময় যেটা তোমরা করবে সেটা হচ্ছে নাইট ক্রিম বা ময়শ্চারাইজার যেটা তোমরা ইউজ করো সেটা লাগিয়ে নিশ্চিন্তে ঘুম ঘুমাবে। আর একটা জিনিস একটু অ্যাডভাইস করবো, সেটা হচ্ছে ঘুমের আগে না মোবাইলটা যদি না দেখা যায়, যদিও আমি অ্যাডভাইস করছি তোমাদের, কিন্তু আমি নিজেই সেখানে রেস্ট্রিকশন আনতে পারি না, তো এটা ভীষণ দরকার, কারণ স্কিনে ওই রাত্রিবেলার রেটা ভীষণ এফেক্ট করে। যাই হোক, আজকে আমার এই সহজ পদ্ধতিতে মেকআপ রিমুভিং যে ভিডিওটা তোমরা দেখলে সেটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও আসা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আশা করছি খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে খুব এক্সাইটিং কোনো টপিকের সঙ্গে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো টাটা।